কি বলবো আমার প্রিয় ভাই বোনেরা, আমার কষ্টের কথা কি বলবো আমি। আমার ভিতরে শান্তি নাই, অশান্তি, অশান্তিতে বসবাস করি আমি। জানি না আল্লাহ কবে শান্তি দিব। এত অশান্তির মাঝে কিভাবে বাঁচবো, কিভাবে কি করব। আমি শুধু ক্ষয়ের পথে আছি, সবাই শুধু আমার ক্ষতি করার চেষ্টাই আছে। আমি কোনোদিন মানুষের 2 টাকার জিনিস ক্ষতি করি না, মানুষ আমার লাখ লাখ টাকা ক্ষতি করতেছে। আর মানুষের কি এমন ক্ষতি করছি, মানুষ আমার ভালো কেন দেখতে পারে না? আমি হাঁস মুরগি পালি, তাতে মানুষের হিংসা, কবুতর পালি মানুষের হিংসা। একটু শান্তি মতো চলি, কারো কাছে একটা মরিচের জন্য যাই না, তাও মানুষের ভিতরে হিংসা। তাহলে মানুষের হিংসা কই থেকে যাইব, কিভাবে যাইব? আজকে যদি আমি দামি জামা কাপড় পরতাম, চিকচিকে হইয়া ঘুরে বেড়াইতাম, ভালো ভালো খাইতাম বা আড্ডাবাজি করতাম, তাইলে মানুষ আমার নিয়ে হিংসা করতে পারত। আজকে আমি নিরহ মানুষের মতো চলি, চলার পরেও কেন আমার সাথে এত হিংসা? এটাই বুঝি না যে মানুষের ভিতরে এত হিংসা কেন। এই যে দেখেন একটা নিলিবিলি বাসায় এসে বইসা কথা বলতেছি, এক ফুটা শান্তি ভিতরে পাইতেছি না। আমার বাড়ির পাশের বাড়ি এইটা, এখানে আইছি মাঝে মাঝে, এখানে একটু বসি চঙ্গতে, তাছাড়া কোনোদিন কোথাও যাই না, সব সময় বন্দি থাকি। তারপর মানুষের কলজার মধ্যে কেন এত বিন্দে? আমি তো সবসময় দোয়া করি মানুষের লেগে, আল্লাহ পৃথিবীতে সবাই ভালো রাখুক। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে কারো ভালো কেউ দেখতে চায় না, দেখতে পারে না। তো এত হিংসে নিয়ে আমি মনে করি পৃথিবীতে বাইচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। তা আমার ভিতরে কোনো হিংসা নাই, কোনো অভিমানও নাই কারো উপরে। কেউ খাওয়াইলো না, দিল না, কারো আশায় আমি কোনো দিন পইরা থাকি না। আমি নিজের নিয়ে নিজে পড়ে থাকি, আমি আমার নিয়ে পড়ে থাকি, আমি কর্ম করি খাই। আমি বাচ্চা নিয়ে যতটুকু পারি ততটুকুতে আমি সন্তুষ্ট আল্লাহর কাছে, যে আল্লাহ আমার অনেক ভালো রাখছে। এর চেয়ে বেশি ভালো খাইতেও চাই না, পড়তেও চাই না। তো আমি আল্লাহর কাছে এটাই কমু যে আল্লাহ, যারা মানুষের গীবত গায় বা যারা হিংসা করে, অহংকার করে, তাদেরকে আল্লাহ আপনি ইমান দেন, তারা যেন শুধরায়া যায়। আজকে এই যে দেশের এমন পরিস্থিতি, তারপর মানুষের ভিতরে কোনো ভয় ভীতি নাই যে এই আছি এই নেই, যে কোনো টাইমে মরে যাইতে পারি। কিসের অহংকার, কিসের এই দুনিয়া? তো আমি বুঝলে কি হইব? আরও 10 জন যদি বুঝতো তাহলে তো আর এরকম হইতো না। তো আমি মাইয়া এই বয়সে সব কিছু ছাড়ছি, কোনো দিন কোনো পুছপাছ নাই, কিচ্ছু নাই। আপনারা তো দেখেনি, আমি সবসময় সাধারণ মানুষের মতো চলি। আমার যতটুকু আল্লাহ দিছে, আমি তার চেয়ে অনেকটা নর্মালে চলি। কারণ নিয়ম এইটা, আজকে মরে গেলে কালকে নিয়ে, আজকে মরে গেলে সাথে সাথে কই নিয়ে থুয়ে আইব, কালকে 2 দিন হয়ে যাইব। তো মানুষ বোঝে না। তো অনেক কথা বললাম, ভুল হইলে ক্ষমা করবেন সবাই। আসলে আমার মন মানসিকতা ঠিক নাই, আমার মাথা ঠিক নাই, আমি এখন পাগলের মতো হয়ে গেছি। কারণ আমার লাখ লাখ টাকা লস, লাখ লাখ টাকা আমার মানুষে আত্মসাৎ করলো, লুটপাট করলো।